আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন 1 অধিশাখা। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশের তারিখ হচ্ছে 18 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ। তো এখানে ভূমি মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্যপদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর 14তম গ্রেডভুক্ত নিম্নোক্ত শূন্য স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্ববর্ণিত শর্তে বাংলাদেশি নাগরিকদের নিয়োগ অনলাইনে আবেদন করা যাচ্ছে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এখানে সার্ভেয়ার গ্রেড 14, বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680, পদের সংখ্যা 238টি। কোনো স্বীকৃত ক্যাটাগরি শিক্ষা বোর্ডের অধীন সার্ভে ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। 1 মে 2024 তারিখে সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা ক্ষেত্রে বয়সীমা 18 থেকে 30 বছর এর মধ্যে থাকতে হবে। তো এই এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের জন্য 32 বছর। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।